শুনছনি ভাই শুনছনি বোন একখান খবর তাজা, নতুন বাচ্চা পয়দা দিছে নাম্বার ওয়ান গাদা। একজন হইল জয় আর একজন হইল বীর, তাদের হইল বাবা দেশের নাম্বার ওয়ান পীর। হয়তো তিনি কোন যদি মাদ্রাসারি হুজুর, সাংবাদিকরা চাইপা ধরতো পুলিশ দিত মগুর। খুস্তো দাড়ি কাবিন নামা খুস্তো জন্ম সনদ, বিয়ে সারা বাচ্চা তুমি কেন দিছো বলো? হাইরে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ? হাইরে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ? সব কিছু হইছে নাকি ধর্মের অনুসারী, বিয়ের আগে বাচ্চা নিছে কোন ধর্মটা খোড়ে। মুসলমান নাম করিয়া সবাইকে দেছে ধোকা, দেশের সকল জনগণ কি আছে এখনো বোকা?
হায়রে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ? হায়রে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ?
ইস্যুর ওপর হিসু কইরা পুরা নিশু চাপা, গুঞ্জন উঠছে প্রেগনেন্ট হইব কুঞ্জন সেরি আপা। একজনে কয় মা হইব বাবার দরকার নাই, এমন অশ্লীল কথা শুইনা বলো কোথায় যাই?
হায়রে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ? হায়রে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ?
দেশের যত সুচিল আছে খাইছে নাকি গাজা, বিয়ে সারা বাচ্চা নিলে হয় না কেন সাজা? মামুনুল হক বিয়ে করলো তারে পাঠায় জেলে, লাইবে আসি অপু কান্দের সঙ্গে তাহার ছেলে। তবুও তো কোনো শাস্তি হইল না রে তাহার, তাই তো এখন পেটে পেটে তাহার বাচ্চার বাহার। এসব কথা কইলে নাকি আমগো হইব পাপ, হজ কইরা করলে আকাম সব গোনা তো মাপ।
হায়রে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ? হায়রে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ?
হায়রে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ? হায়রে চোরে শোনায় ধর্মের বাণী, এইটা কেমন দেশ?